বলবো সেটা হচ্ছে সরকারি স্কুলের একজন সাধারণ শিক্ষক মাধ্যমিক পর্যায়ের সে কর্মকর্তা হবে, এটা খুবই বেমানান, এটা খুবই অসাংবিধানিক, এটা অনভিপ্রেত।
এটা আমরা মেনে নিই না,
এটা জাতি, আমরা মাধ্যমিক স্কুল, মাধ্যমিক মাদ্রাসা বা মাধ্যমিক স্কুল গোটা দেশেই এটা নিয়ে আমরা খুবই বিব্রত যে একজন সরকারি স্কুলের সাধারণ শিক্ষক মাধ্যমিক পর্যায়ের কর্মকর্তা হয়ে সে ডমিনেট করবে, এটা আমরা
এবং আমরা এটা মানি না।
না, আমি মাধ্যমিক এক এক আলাদা সেক্টর এবং সরকারের আলাদা সেক্টর। আপনারা এই বৈষম্যকে দূর করার জন্য আপনারা আপনাদের দাবি দাওয়া নিয়ে তুলেছেন। এখন এটা তো আমাদেরও সাংবাদিক হিসেবে আমারও দাবি যে আমি স্যারদের সঙ্গে একমত যে একজন সরকারি, তাতে থেকে বৈষম্য তৈরি হলো যে সরকারি চাকরি করেন আবার যে আপনারা এলিট শ্রেণীর লোক, তাতে আপনাদের যে আবার সে ডমিনেট করবে, এটা আমি সাংবাদিক হিসেবে মানতে পারি না।
জি জি,
আমি একটু স্যারের সাথে কথা বলতাম, কি সমাধান চান আপনারা?
আমরা সমাধান চাই যে আমাদের জাতীয়করণ, একটা দাবি আমাদের জাতীয়করণ। আর সরকারি হাই স্কুলের একজন সাধারণ শিক্ষক সে মাধ্যমিক শিক্ষা অফিসার হবে, এটা আমরা কোনো মেনে নিতে চাই না এবং মানতে পারবো না আমরা।
প্রয়োজনে হচ্ছে মাধ্যমিক শিক্ষকের স্যার হয়ে মাধ্যমিক শিক্ষকের দায়িত্ব পালন করুক, এটা আমার প্রশ্নকে ঠিক আছে কিনা?
হ্যাঁ ঠিক আছে, এবং আমরা বৈষম্য এটা দূর করতে চাই।
এবং এটা এখন গণদাবি, বাংলাদেশের গণদাবি।
এটা আমাদের গণদাবি, বাংলাদেশের সকল শিক্ষক, সর্বস্তরের শিক্ষকের দাবি এটা।
জি, আমি আপনার কাছে শুনছি কোনো কালে একা, আমি যদি একটু
মানে যতদিন পর্যন্ত এমপিওভুক্ত শিক্ষকদের জাতীয়করণ করা না হবে ততদিন এই বৈষম্য।
এবং শুধু তাই নয়, সরকারি হাই স্কুলে এবং বেসরকারি প্রাইভেট এমপিওভুক্ত স্কুলে একই আপনার পাঠ পরিকল্পনা, একই সিলেবাস, একই বোর্ড, সব কিছু সেম, কিন্তু আকাশ কুসুম মানে ব্যবধানে আমাদের বেতন ভাতা, যে বৈষম্যের আমরা শিকার, আমরা যুগের পরে যুগ আমরা বৈষম্যের শিকার।
একই বই, একই বই।
এই দ্রব্যগতির ঊর্ধ্বমুখী এই জাতি।